বিসমিল্লাহির রহমান রহিম। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে মাছ। সেটা হচ্ছে ছোট সাইজের ইলিশ মাছ। আপনি চাইলে যে কোনো একটা মাছ দিয়েও রান্না করতে পারেন। তো আমার রান্নাটার স্পেশালিটি হচ্ছে আজকে আমি এটাকে করব কি, কালো জিরে দিয়ে রান্না করব। কালোজিরা সরিষা দিয়ে কিভাবে রান্না করি আমার সঙ্গেই থাকবেন। তো প্রথমত আমি এরকম দুটো মাছ নিয়েছি, নিয়ে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি উল্টে পাল্টে, যাতে ভিতরে লবণটা ঢুকে। মাছের মধ্যে লবণটা ঢুকলে একটু খেতে ভালো লাগে। তো দেখুন আমি সুন্দর করে এগুলোর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আবার শরীরটা মাছের কেটে কেটে দিয়েছি যাতে এর মধ্যে মশলাটা যায়। এখন আমি আমার সেই বড় পেঁপেটাকে কাটিং করে নিয়েছি এভাবে। এই কাটিং করা পেঁপেগুলো দিয়ে মাছ রান্না করব। তো একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি তার মধ্যে মাছ দুটোকে ছেড়ে দিলাম আস্তই। কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, রসুন দুই কোয়া, এগুলো আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিচ্ছি।
বড়টা বড় করবো। না, একটু সময় থাকলে ভিডিওটা বাড়লো আর কিছু না, অফ করে উঠানোর সময়
এখন নিয়ে নেব আমি একটু সরিষা, সাদা সরিষা।
অফটা করো।
সুন্দর করে এগুলোকে ফিনিশ করে বেটে আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
মোবাইলটা না ওইদিকে রাখতে হয় বাঁকা করে। মোবাইলটা এমনি তেরছা তেরছা করলে পরে না এটা আর সোজা হয় না, হয়েছে, অফ করো।
এখান দিয়ে আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, মাছটা থেকে ভালোই তেল বেরিয়েছে। মাছটাকে আমি উঠিয়ে আলাদাভাবে রেখে নিচ্ছি। অনেকেই তো দামি দামি কড়াই হাঁড়ি পাতিলে রান্না করেন। আসলে আমি ওরকম করে কিছুই চাই না। আমার পুরনো হাঁড়ি কুড়ি বা নতুন যাই আছে আমি ওটাতেই রান্না করি। তো প্রথমত মাছগুলো উঠিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কালোজিরা ফোড়ন দিয়ে বাটা সেই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে নাড়চাড় করব। তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদের গুঁড়োটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে নাই। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো পানি। তাতে হয় কি মশলাটা ভালো করে কষা কষা হবে। হাঁড়িকুড়ি হচ্ছে একটা অন্যরকম বিষয়, রান্নাটাই হচ্ছে মেন। তো আমরা অনেকেই মনে করি যে রান্না করতে গেলে আমাদের দামি হাঁড়ি লাগবে, দামি এটা সেটা লাগবে, চুলা লাগবে সুন্দর। হ্যাঁ, ওগুলোর একটা ডিমান্ড আছে, কিন্তু এখন আমার কাছে যতটুকু আছে আমি তো সেটার মধ্যেই কাজ করব, তাই না?
এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম যাতে তেতো হয়ে না যায়। দিয়ে সুন্দর করে মশলাটা তেলের উপরে চলে আসছে। কাঁচামরিচের রান্নাটা হয় কি, ঝাল ঝালটা একটু লাগে বেশ, কিন্তু টেস্টটা ভালো হয়। এরকম তেলের উপরে চলে আসলে আমি আমার পেঁপেগুলো দিয়ে দেব। পেঁপেগুলো সব দেওয়া হয়ে গেলে আমি সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর আপনি যদি চান যেগুলো কষাবেন না, তাহলে সরাসরি পানি দিয়ে দিলেও হবে। আমার যেহেতু আজকে সময় আছে, এর জন্য আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। কালো জিরার সেই সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে। আমার তো কালো জিরা খুবই পছন্দ এবং আমার ফ্যামিলির সবারই। কত সুন্দর করে পেঁপেটাকে আমি কষা কষা করে নিচ্ছি একটু টাইম নিয়ে, সময় নিয়ে করলে অনেক ভালো হয়। তো কষানোটা প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু গরম পানি দিয়ে দিলাম যাতে সাথে সাথে বলক চলে আসে। আমার পেঁপের তরকারিটা খুব পছন্দ। দেখতে একটু সাদা সাদা লাগছে, কিন্তু খেতে অনেক টেস্ট এই তরকারিটা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন যারা এই রেসিপিটা দেখে যাদের ভালো লাগে। তো বলকানো তরকারিটার মধ্যে আমি মাছ দুটো দিয়ে দিলাম। দিয়ে 20 মিনিট পরে ফিরে আসলাম। কত সুন্দর রান্নাটা হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই। ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম। আমার পাশেই থাকবেন সব সময়।